আপনারা দেখছেন ফুলটন ফ্রেন্ডস ক্লাবের ইফতার মাহফিল,
এখন আপনাদের মাঝে ইফতার বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য
1263 ফুলটন স্ট্রিট। আপনারা দেখেন সকালে উপস্থিত হয়েছেন মুসল্লিরা ইফতার করার জন্য। আর কিছুক্ষণের মধ্যে ইফতার শুরু হবে ফুলটন ফ্রেন্ডস ক্লাবের। আপনারা দেখছেন সকল সদস্যবৃন্দ এখানে আছেন, তারা সাহায্য সহযোগিতা করছেন।
সালামু আলাইকুম।
দেখছেন এখানে।
আশা করি সবাই ভালো আছেন। ফুলটন ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে আজকে আমাদের সকল অতিথিবৃন্দকে জানাই আমন্ত্রণ, অভিনন্দন এবং শুভেচ্ছা। ফুলটন ফ্রেন্ডস ক্লাবে বরাবরের মতো এবারও আমরা চতুর্থতম ইফতার পার্টি করতে চাইতেছি। আমাদের সাথে সবসময় থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফুলটন ফ্রেন্ডস ক্লাব একটি রাজনৈতিক সামাজিক সংগঠন। আমরা যতটুকু চেষ্টা করি এখানে কোনো রাজনৈতিক এবং কোনো বিভেদ যাতে আমাদের মধ্যে না হয়, এবং আমরা একটা সামাজিক সংগঠন হিসেবে ফুলটনে আজকে প্রায় 5 বছর একটা প্রতিষ্ঠিত সংগঠন হিসেবে আছি। আমাদেরও ভুল ত্রুটি হইতে পারে, ভুল ত্রুটি আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবসময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই আমাদের সকল সদস্যবিন্দু, ধন্যবাদ জানাই আমাদের উপদেষ্টা বিন্দুকে আজকে একটা সুন্দর ফুলটন ফ্রেন্ডস ক্লাবের ইফতার পার্টি সুন্দর মতো আয়োজন করার জন্য। আরেকটা সবার জন্য সরি বলতেছি, আমাদের জায়গা একটু ছোট, জায়গা সংকলন, তাই একটু কষ্ট সহ্য করবেন। আর বেশি কিছু বলবো না। সবাই ফুলটন ফ্রেন্ডস ক্লাবের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।